আজকে যাচ্ছি কোথায় আমরা?
নদী শাপলা ফুল তুলবে।
নদীর কৃষক শাপলা ফুল তুলতে যাচ্ছি হামাগরে এই বিলত। এই বিলত নাকি অনেক শাপলা আছে। আর জিনিয়া ঘুরে যাচ্ছ?
আমরা এখন বিলত যাচ্ছি শাপলা ফুল তুলবে। আসলে আমাদের গ্রামে মানে গ্রাম অঞ্চলে বিলগুলোতে গরমের সময় বর্ষাকালে অনেক শাপলা ফুল ফোটে, তার সাথে আছে হলো ভ্যাট, যেগুলো খাওয়া যায়। তারই জন্য আজকে আমরা ফ্যামিলি সহ যাচ্ছি সেই ফুলটা তুলতে।
তা তুমি এই যে হাতে অনেক বড় একটা লাঠি দেখতেছি, এই লাঠি কি জন্য লেছো? লাঠি দিয়ে কি করবা?
এই লাঠি নিয়েছি ওই শাপলা ফুল পানির মধ্যে থেকে টেনে টেনে আনার জন্য।
মাঝে মাঝে সন্তানের আশা পূরণ করতে হয়, তাই জেদ লাগছে সেই সকাল থেকে, আব্বু চলো আব্বু চলো বিলে যাই শাপলা তোলার জন্য। তা আস্তে আস্তে কি আর করার, দুপুর হয়ে গেল, এই জন্য নিয়ে আসলাম। শাপলা কিন্তু আজকে তোলা লাগবে বেশি।
ওই ওই দেখো, ওই ফুটে ফুটে আছে শাপলা ফুল।
তো আমরা দেখতে দেখতে আমাদের বিলের ধারে চলে আসছি।
বিসমিল্লাহ। তো বিলে আসতে না আসতে অনেকগুলো ফুল একসঙ্গে চোখের সামনে পড়ে গেল। এই দেখুন ফুল, এই যে আমাদের সেই জাতীয় শাপলা ফুল, অনেকগুলো আছে এই জায়গায়। ওয়াও, এগুলো দিয়ে আজকে আমরা কি করব
বড় ফাইন দাঁড়া, আমি সেই খুশি, অনেকগুলো শাপলা ফুল তুলবে যাবো আর ভেত হবি সেই খামু।
ওই পাশে গেলে ভালো হলে হয় নিয়ে না, থোর নিয়ে আসলে থোরের ভাজি বা কালাইতে ঘাটি খেলে মিনি অনেকদিন হলে খাবার মন যাচ্ছে, মানে সেই স্বাদ, এতই স্বাদ লাগে থোর ভাজি, মানে সেই রকম কি কম জিভে পানি আসে গেল, সেই সুন্দর।
দেখছেন? কোনো কিছু দেখলে খাওয়ার জিনিস হলে মুখের সাথে সাথে পানি চলে আসে।
আজ ভ্যাট ভ্যাট ভ্যাট
আমার মায়ের এতই রুচি, এতই খাইতে পছন্দ করে।
কে থোর ভাজি ভালো লাগে না?
না হ্যাঁ লাগে তো। এখন যেহেতু বিলে সবে সবে ফুল ফোটা শুরু হয়েছে, একটা ভ্যাট
এই যে না খাওয়া যাবে না।
কি সুন্দর, এই দেখুন, এটা হলো ভ্যাট যেটা ফুল থেকে হয়। আসলে আমার ভাই এটা খেতে পছন্দ করে, তাই আমার ভাই পানি দেখে মন খারাপ করছে। নাও ধরো খাও।
ভালো করে ওঠে না তো। শাপলা ফুল দিয়ে মনে হলো ছোটবেলায় আমরা মানে আমাদের বাড়ি ছেড়ে অনেক দূর বাবা মাকে না বলে স্কুল থেকে বই খাতা একজনের বাড়ি থুয়ে এই শাপলা তোলার জন্য আমরা অনেক একটা বিলে নামি। আর স্যানটাও খুব সুন্দর, সেই সুন্দর। আমি নেই, তুমি নিবা?
না না,
এই বাবুর জন্য আর জিনিয়ার জন্য আসা বিলে
মনে হয় শাপলা ফুলই খাই।
খুঁজে খুঁজে তা আমরা অবশেষে অনেকগুলো শাপলা পাইছি। আব্বু খুশি তুমি?
হ্যাঁ, মনে হয় এলেই শাপলা ফুল খাই।
পানিটা পার হয়ে ওই মুড়ে যা লাগবি নদীর কাছে, দেখি কতটুকু পানি আছে। ও বেশি পানি নাই। আসো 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 আসো।
আমি পাবো না, তুমি নিয়ে যাও।
তুমি আমার বিরত আসো,
না না তুমি পাবা না। এই গেল,
ভালো করে ওঠো। আসো। এই
তুমি আমার কোলাতে আসো।
দেখি আমরা এই পুকুর পাড়ের ধারে যাচ্ছি, দেখি কলার থোর পাওয়া যায় কিনা, তাহলে অবশ্য আমাদের খুব ভালো হয়। কি বলো জিনিয়া?
হ্যাঁ,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, কাম ফাস্ট,
আও আও আও।
দাঁড়াও,
তাড়াতাড়ি আসো। জিনিয়া, মাঝে মাঝে সন্তানদের জিদের জন্য মানে কোথায় কোথায় যাওয়া লাগে তার কোনো হুঁশ নাই।
ওই পাশে আর নাই না, ওই পাশে
কলার গাছও আছে, পুকুরের ভিতর মাছও আছে, আবার কি সুন্দর কি সুন্দর গাছে পেঁপেও আছে। দেখছেন কি সুন্দর পেঁপে।
জিনিয়া আগে চলে গেছো তোমরা আমাকে থুয়ে। হ্যাঁ নাও ভুগুত নাও, চলো চলো,
আয়ো হ্যাঁ করে কলমি কলমি
হোক কলমি দাও তুমি।
অনেক কলমি শাক আছে বুঝছো। আজকে যে শাক তোলার প্ল্যান লেওয়ালে মিনি
এ জিনিয়ার আব্বু দম লিবা সে কলমি শাক তোমার দেখো।
হ্যাঁ,
সেটাই তো করছি না,
মাঝে মাঝে বাচ্চাদের আবদার মানে মানতে মানতে নিজে অনেক সময় বাচ্চা হয়ে যায়, কি করবো আর উপায় নাই। বাচ্চাদের সঙ্গে আজকে হামও চলে আসনু বিলত শাপলা তোলার জন্যে। ছোটবেলা তো আমরা অনেক তুলছি, তো আজকে সন্তানের আবদার পূরণ করার জন্য চলে আসনু। তা হামা না তুলি কি করবো আর।
সেই থেকে অনেকগুলো ফুল তুলছি, তাই দেখেন কতগুলো ফুল হয়ে গেছে। আসলে ভ্যাটের সংখ্যা কম, তাই ফুলগুলোই তুলতেছি। কি আর কমো, কি আর কর্ম, এত কষ্ট করে আসলাম, কিছু না তো কিছু নিয়েই যাওয়া লাগবে। ফুলগুলো তুলেছি, দেখতে অনেক সুন্দর কিন্তু। আমাদের লাগান ইনকে কেডা কেডা ছোটবেলা বিলত যে ফুল তুলছেন, নদীর যে ফুল তুলছেন, একটু কমেন্ট করে জানাবেন। আসলে ছোটবেলার আনন্দগুলোই অন্যরকম। আর এখন মানুষ যত বড় হচ্ছে খেলাধুলা ভুলে যাচ্ছে, গ্রাম অঞ্চলের মানে সংস্কৃতিগুলো ভুলে যাচ্ছে, এখন আধুনিক হয়ে গেছে মানুষেরা। এলে কি আর মনে থই। আমাকে বিলত কিন্তু অনেক শাপলা ফুল আর ভেট আছে, তাই দাওয়াত লেন আমাকে বাড়িতে আসেন, সবাই একসঙ্গে ফুল তুলবো আর পুরো বিল ঘুরে ঘুরে দেখবো।
আমার এগুলো জেলে সোল বল বুঝছেন, মাঝে মাঝে একের জন্য আমার বাচ্চা না হয় উপায় নাই, কি করবো আর। মাঝে মাঝে আমার নিজেরই বাচ্চা হওয়া লাগে একের জন্যে, নিজের সোল বলতো বোঝেন তো, তাদের কথা অবশ্য অনেক সময় মানা লাগে, উপায় নাই।
দেখেন ভাই, ফুটছে না ফুল, সেই ফুটছে না মনে হয়।
বিলে যেয়ে এত খাটনি করে পুরো বিল হেঁটে হেঁটে ফুল তুললাম, আর ফুলগুলো দেখতে এখন এতই সুন্দর লাগছে কি আর বলবো। আর ফুলের সাথে এই যে এতগুলো ভ্যাট তুলেছি এগুলো খাওয়ার জন্য, আর এগুলো দেখবো আর সৌন্দর্য উপভোগ করব এর জন্যে। <laughs> এই দেখুন এগুলো ভ্যাট, এগুলো খাওয়া যায় কি সুন্দর। আর এগুলো ফুল, এগুলো ভ্যাট, এগুলো এখন ছিললাম। এই দেখুন, আগে তো বিলে গেলেই পুরো বিল ভর্তি খালি শাপলা ফুল আর ভ্যাট, আর এখন গেলে পুরো বিল খুঁজে খুঁজে অল্প একটু ভ্যাট আর ফুলই সংগ্রহ করা যায়। আসলে আগেকার মতন এত ফুল আর শাপলা এখন পাওয়া যায় না, কারণ ওগুলো যখন পানি শুকিয়ে যায় তখন ধান চাষ করা হয়, এখানে অনেক ওষুধ ব্যবহার করা হয়, তাই বর্ষাকালে ফুল একটু কম ফোটে।
এলে দিয়ে মাল বানা যাবে।
তাই আমরা এই মনে হয় কয়েক বছর পর আবার গেলাম। আসলে এক্সাইটেডটা অন্যরকম হচ্ছে, অনেক দিন পর আবার এরকম ফুল তুলতে গেলাম। শাপলা ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে।